এবার উকবা ইবনে আবি মুঈতের পরিবারের লোকেরা বলতে লাগলো, মুহাম্মদকে দাওয়াত দাও, কারণ মুহাম্মদ বড় একটা সম্ভ্রান্ত পরিবারের ছেলে। এবার উকবা ইবনে আবি মুঈত আল্লাহর পয়গম্বরকে দাওয়াত দেওয়ার জন্য গেলেন। আল্লাহর পয়গম্বরকে দাওয়াত দেওয়ার পরে এবার আল্লাহর পয়গম্বর বলতেছে, রে চাচা, আমি আপনার বাড়িতে যাইতে পারবো না, দাওয়াতও খাইতে পারবো না, কারণ আপনি ঈমান আনেন নাই। আর যদি আপনি ঈমান আনেন তাহলে আমি আপনার বাসায় দাওয়াত খেতে যাব, নতুবা আমি আপনার বাসায় দাওয়াত খেতে যাব না। এবার উকবা ইবনে আবি মুঈত চিন্তা করলেন, আজ মুহাম্মদ যদি আমার বাড়িতে না যায় তাহলে মানুষ আমাকে তিরস্কার করবে, মানুষ আমাকে গালমন্দ করবে যে তোমার বাড়ি মেহমান যায় নাই, তোমার বাড়ি মেহমান যায় নাই। এবার উকবা ইবনে আবি মুঈত আল্লাহর পয়গম্বরকে বলতেছে, ও মুহাম্মদ, আমারে কালেমা পড়াইয়া দাও, আমি মুসলমান হয়ে যাব। এবার আল্লাহর পয়গম্বর উকবা ইবনে আবি মুঈতকে কালেমা পড়াইয়া দিলেন। কালেমা পড়ার পর উকবা ইবনে আবি মুঈত মুসলমান হয়ে গেছে। এবার তারিখ হয়ে গেল, অমুক তারিখ উকবা ইবনে আবি মুঈতের বাসায় যেতে হবে। তারিখের দিন সবাই হাজির হয়ে গেছে, আল্লাহর পয়গম্বরও হাজির। এবার ওই দাওয়াতের ভিতরে সবাই রে খানা দিতেছে। উকবা ইবনে আবি মুঈত রসুলের সামনে যখন খাবার দিবে, রসুল আবার বলতেছে, ও চাচা, আপনি কি ইমানের উপরে আছেন নাকি ইমান থেকে সরে গেছেন? মক্কার সব কাফেররা ওই জায়গায় হাজির, আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা সবাই হাজির। এবার যখন বলতেছে, চাচা, আপনি কি ইমানের উপরে আছেন নাকি কাফের হয়ে গেছেন? আবার উকবা ইবনে আবি মুঈত বলতেছে, না না, আমি ইমানের উপরেই আছি। এবার আবু জাহেলের মাথা গরম হয়ে গেছে, আবু লাহাবের মাথা গরম হয়ে গেছে। আমাদের সামনে উকবা ইবনে আবি মুঈত কালেমা গ্রহণ করলো, মুসলমান হয়ে গেল। এবার রসুল খাবার খাওয়া শেষ করলেন, রসুল চলে গেলেন। এবার আবু জাহেল বলতেছে, রে উকবা ইবনে আবি মুঈত, তোমার সাথে হয়তো আমাদের বন্ধুত্ব আর টিকবে না, তোমার সাথে হয়তো আমরা আর চলতে পারবো না। কারণ হইল তুমি আমাদের সামনে মুহাম্মদের নতুন ধর্ম তুমি গ্রহণ করেছো, এটা আমাদের জন্য বড় লাঞ্ছনার বিষয়, তোমার সাথে আমার বন্ধুত্ব থাকতে পারে না। এবার উকবা ইবনে আবি মুঈত বলে, রে বন্ধু, আমি মুসিবতের ভিতরে পড়েছি, মানুষের লাঞ্ছনাকে আমি ভয় করেছি, এই জন্য আমি মুহাম্মদের কালেমাকে গ্রহণ করেছি, আমি দিল থেকে মুহাম্মদের কালেমা গ্রহণ করি নাই। এই কথা বলার পরে এবার আবু জাহেল বলতেছে, তাহলে কাল সকালবেলা তুমি মুহাম্মদের কালেমা ফিরাইয়া দিয়ে আসবা। এবার ওই দিন রাতে উকবা ইবনে আবি মুঈত ঘুমায় গেছে। পরদিন সকালবেলা উকবা ইবনে আবি মুঈত ঘুম থেকে উঠে দেখতেছে মক্কার সব কাফেররা এসে হাজির। তাড়াতাড়ি চলো, মুহাম্মদের কালেমা ফিরাইয়া দিতে হবে, তাড়াতাড়ি চলো। এবার উকবা ইবনে আবি মুঈত আগে আগে হাঁটতেছে, আর মক্কার সব বড় বড় কাফেররা পিছনে আসতেছে। নবীর বাড়ির সামনে গিয়ে হাজির। নবীর বাড়ির সামনে গিয়ে হাজির হওয়ার পর পয়গম্বর ঘরের ভিতরে থেকে দেখতেছে উকবা ইবনে আবি মুঈত আসতেছে, পিছনে মক্কার সব কাফেররা। নবী মনে করেছেন যে উকবা ইবনে আবি মুঈত কালেমা গ্রহণ করছে, হয়তো সব কাফেরদেরকে বুঝাইয়া নিয়ে আসতেছে কালেমা গ্রহণ করার জন্য। পয়গম্বর বড় আনন্দের সাথে ঘর থেকে বের হইলেন। বের হইয়া বড় আনন্দের সাথে উকবা ইবনে আবি মুঈতকে সালাম দিলেন। ওই বেঈমান উকবা ইবনে আবি মুঈত রাসূলের সালামের জবাব না দিয়া কাছাকাছি আসতেছে, কাছাকাছি আসতেছে, রসুল কাছাকাছি যায়। রসুলের মনে বড় আশা, হয়তো সবাই কালেমা গ্রহণ করবে। এবার কাছাকাছি হওয়ার পর উকবা ইবনে আবি মুঈত আল্লাহর পয়গম্বরের চেহারা মুবারকের ভিতর থুতু নিক্ষেপ করে বলে, রে মুহাম্মদ, তোমার কালেমা তোমারে ফিরাইয়া দিলাম, তোমার কালেমা আমি গ্রহণ করব না। আল্লাহর পয়গম্বর আসমানের দিকে তাকায়, আবার জমিনের দিকে তাকাইতেছে, আর মুখ পুছতেছে আর বলতেছে, রে চাচা, কালকেই তো কালেমার মালা গলায় দিয়া জান্নাতের মেহমান হয়ে গেলেন, আজ এমন কি হয়ে গেল যার কারণে আপনি এমন করতেছেন? পয়গম্বর আসমানের দিকে তাকায়, আবার চাচার দিকে তাকায়। এমন করতে করতে আল্লাহ জিব্রাইল আমিনকে ডেকে বলে, রে জিব্রাইল, আমার পয়গম্বরের কষ্ট আমি সহ্য করতে পারতেছি না, আমার পয়গম্বরের কষ্ট আমি সহ্য করতে পারতেছি না। যাও, যাইয়া জিজ্ঞাসা করো আমার পয়গম্বর কি বলে। এবার উকবা ইবনে আবি মুঈত যখন এই আচরণ করলো, জিবরাইল আমিন এসে পয়গম্বরের কাছে এসে হাজির। পয়গম্বরকে বলতেছে, পয়গম্বর, আপনি মন খারাপ কইরেন না, আপনি কান্না কইরেন না। আল্লাহ জানাইয়া দিছেন, ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। উকবা ইবনে আবি মুঈত আজকে আপনার সাথে যেই আচরণ করেছে, আল্লাহ জানাইয়া দিছে, কিয়ামতের ময়দানে একদল জালেম থাকবে, যারা আঙুলকে কামড়াইতে থাকবে। ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি, একদল জালেম থাকবে যারা আঙুলকে কামড়াইতে থাকবে আর বলতে থাকবে, ইয়া লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। কামড়াইতে থাকবে আর বলতে থাকবে, হায়, অমুক অমুককে যদি বন্ধু না বানাইতাম, হায় যদি আল্লাহর রসুলের কথা মেনে নিতাম, হায় যদি আল্লাহর রসুলের কথা মেনে নিতাম, অমুক অমুককে বন্ধু না বানাইতাম, আজ আমি জাহান্নামে যাইতাম না।